আরে ভাই কোথায় যাইতেছেন? হ্যালো, কই যান? কথা আছে ভাই। আজকে এমন একটা টেকনিক্যাল একটা ভিডিও নিয়ে আসলাম, দেখে আপনি অবাক হয়ে যাবেন। ভাবতেছেন কি ভিডিও? দাঁড়ান দেখেন এটা কি, এটা কি বলেন তো? <laughs> ভাই এটা পাওয়ার ব্যাংক, এটা কিন্তু পাওয়ার ব্যাংক। এটা আমি কেমন বানাইছি জানেন? এটা আমি পরে বলতেছি, জাস্ট এটা বলি। এটা হচ্ছে M10 Bluetooth headphone. এটাকে আমি কনভার্ট করে পাওয়ার ব্যাংক বানা ফেলাইছি। ভাই যদি আপনার বাসাতে এরকম যদি নষ্ট M10 Bluetooth headphone থাকে, আপনার ব্যাটারি ডাউন, তাহলে এটাতে আপনি পাওয়ার ব্যাংক বানাতে পারবেন। দেখেন পিছনে আমি ব্যাটারি এটার সাথে অ্যাডজাস্ট করে ফেলাইছি, দুইটা ব্যাটারি অ্যাডজাস্ট করছি এটার সাথে আমি। আর এটাই হচ্ছে পাওয়ার ব্যাংক, আর এই যে হচ্ছে লাইন। <laughs> এখন ভাববেন যে এটা হয়তো ভুয়া টেকনিক, না ভাই এটা কাজ করে, আমি দেখা গেছে প্রুফ সহ। এই দেখেন আমার হাতে ফোন আর কেবল, ঠিক আছে? সো আমি এটার সাথে আমি ঢুকাই দিতেছি, আমাদের প্রুফ সহ আমি দেখাই। আর এখানে দেখবেন লাইন এসে গেছে, দেখতে পাচ্ছেন লাইন এসে গেছে। আমি এখন এটাকে মোবাইলের ভিতরে ঢুকিয়ে দেব। দেখা যায় না, সমস্যা হইতেছে মনে হয়, দেখি আবার একটু দেখাই। আর বুঝতে পারছেন যে এটা একটা আমি পাওয়ার ব্যাংকের সাথে কনভার্ট করছি, এটার ভিতরে অনেক টেকনিক্যাল লাইন্স আছে, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক কনভার্ট করা যায়। সো এটা কিভাবে তৈরি করতে হয় এটা নিয়ে আমি একটা নতুন ভিডিও আপলোড করব। এটা কিভাবে ম্যাপিং করতে পারবেন, কিভাবে এটা অ্যাডজাস্ট করতে পারবেন, সব এটা আমি ভিডিওতে দিয়ে দেবো। ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম টেকনিক্যাল টিপস অ্যান্ড ট্রিক্স আর সব ধরনের টিউটোরিয়াল ভিডিও আমার এই চ্যানেলটিতে আপনারা পাবেন। So please my channel subscribe. দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টেকনিক নিয়ে। সো।